হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর দেখো, এখন হচ্ছে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, খিচুড়ি রান্না করব। তো মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। এই খিচুড়িটা শুধু মুগ ডাল দিয়েই, কোনো মশারি ডাল দিব না বা অন্য কোনো ডাল দিব না। তো আমি নর্মালি আগে যখন খিচুড়ি রান্না করতাম তখন মুগ ডাল মশারি ডাল মিলিয়ে রান্না করতাম। তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই গতকালকে খুব খিচুড়ি খেতে মন চাইলো, কিন্তু দেখি যে মশারি ডাল নেই, শুধু মুগ ডাল আছে। তো কি করব? তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে খিচুড়ি তো খেতে মন চাইলো, কিন্তু মশারি ডালই নেই, এখন কি করা যায়? তো ও বলল খিচুড়ি তো মুগ ডাল দিয়ে রান্না করে। তো আমি আবার ভাবলাম শুধু মুগ ডাল দিয়ে কেমন লাগবে, যেহেতু সব সময় মুগ ডাল মশারি ডাল দিয়ে একসাথে মিলিয়ে খাই। তো পরে ভাবলাম যে ইউটিউবে ভিডিও দেখে রান্না করে ফেলি। তো ইউটিউবে যদিও ভিডিও দেখেছি, কিন্তু মন মতো কোনো রেসিপি পাইনি। মানে মন মতো রেসিপি বলতে আর কি না, রেসিপিগুলো দেখে আমার মনে হয়েছে যে খিচুড়িগুলো মনে হয় খুব একটা মজা হয়নি। হ্যাঁ, তো চিন্তা করলাম আজকে আমি রান্না করে দেখি কেমন লাগবে, মানে কেমন লাগে খেতে। তো এর জন্য মুগ ডাল দিয়ে গতকালকে খিচুড়ি রান্না করেছি এভাবে ভেজে নিয়ে। তো এত মজা লেগেছে কি বলবো, এই জন্য মানে ওই খিচুড়ির স্বাদটা এখনও মুখে লেগে আছে। হ্যাঁ, আজকেও আমার খিচুড়ি খেতে মন চাইলো। তো দুপুরবেলা আলু ভর্তা ডাল দিয়ে খেয়েছি, এখন রাতের বেলা হ্যাঁ খিচুড়ি রান্না করব। তো একবারে বেশি করে রান্না করছি যাতে সকালবেলা আবার নাস্তা খেতে পারি। তো যাই হোক, শরীরটা একটু খারাপ, এর জন্য রান্না বান্না খুব একটা করতে মন চায় না, তো এর জন্য একবারে রান্না করে ফেলছি। তো এখন এই যে ডাল আর চাল একসাথে মিশিয়ে এখন এগুলো ভালোভাবে ধুয়ে ফেলবো। আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো খিচুড়ি রান্নার জন্য তেজপাতা, এলাচি, দারচিনি, লং এগুলো দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ ভাজার সময় আমি লবণ দিয়ে দিয়েছি, তো দু চামচ লবণ দিয়েছি। এরপরে যদি লাগে পরে আবার দিয়ে দিব। তো এখন এটা লাল লাল করে ভেজে নিতে হবে।
আর আমি পেঁয়াজটা সবসময় লাল লাল করে ভাজি, কারণ লাল লাল করে না ভাজলে কেমন জানি আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সব মশলাপাতি দিয়ে নিব। প্রথমে আমি গুঁড়া মরিচ দিলাম, পরিমাণ মতোই দিলাম। তো তোমরা তোমাদের ঝাল কম বেশি করে দিতে পারো। তো এরপরে হচ্ছে হলুদ দিলাম পরিমাণ মতো। তো এখন হচ্ছে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব একটু পানি, তা না হলে মশলা মশলাগুলো পুড়ে যাবে। পানি দেওয়ার পরে বাকি মশলাগুলো দিব। আর মোবাইলটাতে একটু ডিস্টার্ব হচ্ছে কেন জানি, মানে আমি মানে নাড়াচ্ছি না, কিন্তু মোবাইলটা মনে হচ্ছে অতিরিক্ত নাড়াচাড়া করছে, কেন জানি না এরকম হচ্ছে। তো এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এই যে ছোট চামচ দিয়ে আড়াই চামচ দিয়েছি। এবার হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। আর হচ্ছে আরও কিছু মশলা বাকি আছে। আমি হচ্ছে মুরগির মাংসের মশলা দিয়েছি। তো মুরগির মাংসের মশলাটা দিয়ে মানে আমি সব কিছুতেই ব্যবহার করি, তরকারি বলো, খিচুড়ি বলো, মাছের তরকারিতেও আমি মুরগির মাংসের মশলাটাই ব্যবহার করি। কেন জানি না আমার এটা দিয়ে তরকারি খেতে ভালো লাগে, তরকারির কালারটাও সুন্দর হয়, খেতেও মজা লাগে। তো মুরগির মাংসের মশলা দেওয়ার পরে আমি এখানে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো ধনিয়ার গুঁড়া দিলাম দুই চামচের মতো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি জিরার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, পরে অবশ্য অফ ক্যামেরায় আমি জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচও কেটে নিয়েছি, চাল ডালের উপরে রেখেছি। এখন এগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি যেহেতু এক হাতে মোবাইল ধরে আছি, তার জন্য কষানোটা আমি ভালোভাবে দেখাতে পারছি না। তো যাই হোক, এখন এটা খুব সুন্দরভাবে ঝরঝরা করে কষিয়ে নিতে হবে। তো আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে গরম পানি দিয়ে দিব। আমি আগে থেকে গরম পানি করে রেখেছি, এই যে। তো এখন এই গরম পানিটা দিয়ে দেব। আসলে খিচুড়ি রান্না করার সময় গরম পানি দিলেই ভালো হয়। তো পানিটা দিয়ে দিয়েছি, আর আগুনটা একটু বাড়ানো ছিল যাতে বলকটা আসতে পারে। তো এখন হচ্ছে ঢাকা দিয়ে দিব, আর আগুনটা মিডিয়াম আঁচে রাখবো।
তো ফিরে এলাম আবার। তো পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে, এখন এটাকে আমি দমে দিয়ে দিব। তো খিচুড়ি কিন্তু আমি ভাতের চাল দিয়েই করছি। তো এই যে দেখো দমে দিয়ে দিলাম। তো খিচুড়ি রান্না অলরেডি কমপ্লিট, এখন আমরা খেতে বসে পড়েছি। এখন এই যে বেড়ে নিচ্ছি। আর খিচুড়ি হলে আমার কিছুই লাগে না। তো ছেলে আবার আচার দিয়ে খেতে পছন্দ করে, এই জন্য ওকে আচার দিলাম। আচার দিয়ে আর আমি হচ্ছে এমনি মানে অন্য সময় এমনি খাই, আজকে অল্প একটু আচার নিলাম। আচার শুধু বানাই কিন্তু খাওয়া হয় না, এই জন্য ভাবলাম আজকে একটু খেয়ে দেখি। তো যাই হোক, খিচুড়ির সাথে অল্প অল্প একটু আচার খেলে ভালোই লাগবে মনে হচ্ছে। আর এভাবে খিচুড়ি রান্না করলে এত টেস্ট। তো আমি তো এখন আজকে মশারি ডাল ছিল, এর জন্য মশারি ডালও আজকে দেইনি, গতকালকে এভাবে রান্না করে ভালো লেগেছে তাই। তো তোমরা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখো, মানে খুব মজা। আর এখানে আমি আসল কালারটা বোঝাতে পারছি না, আলো কম, কালারটা আসলে ঠিক আসেনি ভিডিওতে। তোমরা রান্না করে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে এই খিচুড়িটা কেমন। তো আমি একটু খেয়ে দেখাচ্ছি, খুব গরম, ধরতে পারছি না। হুম, আজকের খিচুড়িটাও অনেক টেস্ট হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।